আসসালামু আলাইকুম।
21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনে আমরা গিয়েছিলাম অমর একুশে বইমেলাতে। আর এটা ছিল মাসরুর বাবুর জীবনের প্রথম বইমেলা পরিদর্শন। আমরা বেলা 3টার দিকে রিকশায় করে বইমেলার উদ্দেশ্যে বের হই। শাহবাগের এই রোডটায় যখনই আসি তখনই মনটা ভালো হয়ে যায় ফুলের সুবাসে। তো আমরা চলে আসলাম টিএসসিতে। এরপরে বাবা ছেলে খুব সুন্দরভাবে হেঁটে যাচ্ছে বইমেলার দিকে। বইমেলায় ঢুকেই আমরা শিশুদের বইমেলার স্টলগুলোতে ঘুরছিলাম আর বিভিন্ন ধরনের শিশুদের বই দেখছিলাম। আর এই বইগুলো দেখে আমার মাসরুর বাবুও অনেক খুশি হয়েছিল, কারণ এখানে নানা ধরনের বই আছে, নানা চিত্রের, নানা বিচিত্রের, নানা রকমের কার্টুনের, অ্যানিম্যালসের। তো এইগুলো দেখে ও অনেক খুশি হচ্ছিল আর বারবার বলছিল মা মা অ্যানিম্যালস, বারবার বলছিল মা মা কার্টুন। আর ওর মুখ থেকে এই কথাগুলো শুনে আমাদেরও খুবই ভালো লাগছিল।
এই বইটা আমি ভালোভাবে দেখছিলাম। এই বইয়ের মধ্যে একদম সব কিছু রয়েছে, A to Z যাকে বলে, একের মধ্যে সব। তো এই বইটা আমি নিয়েছি, দাম পড়েছিল 350 টাকা। আরও নিয়েছিলাম অ্যানিম্যালসের একটা বোর্ড। আর বিভিন্ন জায়গায় ছবি তোলার সুন্দর সুন্দর কার্টুন করা, চিত্র আঁকা ছিল, বিভিন্ন ধরনের ফটো বুথ ছিল। তো আমরাও এখানে ছবি আর ভিডিও করে নিলাম। আর আমার মাসরুর বেবি তো যেখানেই সুন্দর সুন্দর কার্টুনওয়ালা বই দেখে সেখানেই সে দাঁড়িয়ে পড়ে। সবাই প্লিজ আমার মাসরুর বেবিকে দেখে মাশাল্লাহ বলবেন, ওর জন্য দোয়া করবেন। বই মেলায় ঘুরতে ঘুরতে আমরা পেয়ে গেলাম শিশু চত্বর।
এখানে শিশুদের জন্য বিভিন্ন ধরনের রাইডস ছিল
আর অনেক ভিড় ছিল এখানে, অনেক বাচ্চারাই খেলাধুলা করছিল।
আর আমার মাসরুর বেবিও এখানে কিছুক্ষণ খেলছিল। এরপর আমরা পুরোটা বইমেলা ঘুরে দেখছিলাম।
ওই দিন বইমেলায় অনেক ভিড় ছিল, অনেক মানুষের সমাগম ছিল, যেটা দেখে খুবই ভালো লাগছিল।
আমরা আমাদের মতো করে পুরোটা বইমেলা ঘুরে দেখেছি।
21শে ফেব্রুয়ারি উপলক্ষে সকালবেলা অনুষ্ঠান হয়েছে, আর এই অনুষ্ঠানের জন্য সুন্দর একটি স্টেজ সাজানো হয়েছে। আর স্টেজটা দেখতে এত সুন্দর লাগছিল যা বলার বাইরে। অনুষ্ঠান শেষে সবাই স্টেজের উপরে উঠে ছবি তুলছিল, তাই আমরাও একটু স্টেজের উপরে উঠে বিভিন্ন ছবি ভিডিও করলাম।
এরপরে আমরা বিভিন্ন স্ট্রিট ফুড ট্রাই করেছি। প্রতি বছরই আমরা টিএসসিতে এসে এই স্ট্রিট ফুডগুলো ট্রাই করি। তো প্রথমেই ট্রাই করেছিলাম ভাজা পোড়া। গরম গরম ভাজা পোড়া ছিল এখানে, যেমন আলুর চপ, বেগুনি, পেঁয়াজু,
ধনিয়া পাতার পাকোড়া, কুমড়ো ফুলের পাকোড়া, আরও ছিল মাশরুম পাকোড়া, চিকেন পাকোড়া। তো সব কিছুই একটা প্লেটে ওনারা দিয়ে দিবে। আর পার পিস দাম হচ্ছে 10 টাকা করে। পাকোড়ার সাইজ অনুযায়ী 10 টাকা পার পিস অনেক বেশি হয়ে যায়, তারপরেও কিছু করার নেই, গরম গরম ভাজা দেখেই খেতে ইচ্ছে করে। এরপরে আমরা খেলাম ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং। বড় কাপগুলো 50 টাকা করে আর ছোট কাপগুলো 40 টাকা করে। আমি ফার্স্ট টাইম এই ডাবের পুডিং ট্রাই করলাম, এর জন্য ছোট কাপই আমি নিয়েছি। ছোট কাপের দাম ছিল 40 টাকা।
আমিনুল প্রথমে খেয়ে বলল টেস্ট মোটামুটি ভালো। আমার কাছেও এই ডাবের পুডিংটা খেতে মোটামুটি ভালোই লেগেছে। এরপর কাঠের তৈরি বিভিন্ন ধরনের অর্নামেন্টস দেখলাম। অর্নামেন্টসগুলো দেখতে খুবই সুন্দর ছিল।
এরপর ভাইরাল কাউসার মামার নাগা পানিপুরি খেলাম।
আমি এই ফার্স্ট টাইম এই ভাইরাল নাগা পানিপুরি খেলাম। আমি যতবার টিএসসিতে এসেছি ততবারই তার পানিপুরি আমি খেতে পারি নাই, কারণ তার দোকানে অনেক ভিড় থাকে। আজকে কোনো ভিড়ই ছিল না ওনার দোকানে, তাই অর্ডার করার সাথে সাথেই পেয়ে গেলাম ভাইরাল নাগা পানিপুরি। আর এটা খেতেও ছিল অনেক মজা। এটা টকটা খেতে সবচেয়ে বেশি মজা। আমিনুলও খেয়ে বলল এটার টক অনেক মজা। এরপরে মাসরুর বেবির পছন্দের বেলুনগুলো কিনে দিলাম। বাইরে গেলে এই বেলুন আমাদের কিনতেই হবে, কারণ আমার ছেলে এই বেলুনগুলো অনেক পছন্দ করে। আমরা এবার মুরগি বেলুন কিনেছি। আর আমি এখানে বলছিলাম সবাই ঝিলিমিলি বেলুন দিয়ে বিভিন্ন ছবি ভিডিও করে, আর আমি এখানে মুরগি, গরু, ছাগল এগুলো দিয়ে ভিডিও করি, কারণ আমি একটা বাচ্চার মা। টিএসসি মানেই বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড। এখানে আরও রয়েছে কাঁচা পাকা টক মিষ্টি ফলের ভর্তা, আরও ছিল চিংড়ি মাছের মাথা ফ্রাই, রোলার আইসক্রিম, আরও ছিল বিভিন্ন ধরনের মোমোস। আমরা এক প্লেট চিকেন মোমো নিয়েছিলাম, যার দাম ছিল 100 টাকা। মোমোগুলো দুই ধরনের সস দিয়ে সার্ভ করে, আর এই সস দিয়ে খেতে মোমোগুলো ভালোই লাগে। সবশেষে 25 টাকা দিয়ে এক গ্লাস আরসি নিয়ে রিকশায় উঠলাম। এই ছিল আমাদের আজকের ঘোরাফেরা। Thanks for watching. Allah Hafiz.